তো গাইস আজকে কিন্তু আপনারা দেখতে পারেন পাঁচটা ভাইরাল আইডি, তাদের কিন্তু এই আইডির জন্য কিন্তু তাদের আইডিটা বিখ্যাত হয়েছে। তাদের
তাদের আইডির ভিতরে কত হাজার লাইক রয়েছে এটাও দেখতে পারবেন।
তো গাইস ভিডিও শুরুতেই বলি, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন।
তো
আমরা কিন্তু এখন এক নাম্বার আইডি সার্চ করতে যাইতেছি, তারা ইউআইটা কিন্তু আমাদের কাছে আছে। তো আমরা কিন্তু এখন সার্চ দিয়ে তাদের আইডি প্রোফাইল ঢুকবো। তো আমরা কিন্তু এখন ইউআইটা বসাই দেবো উপরে। তো আমরা কিন্তু আইডিটা বাইর করতেছিলাম। তো ইউআইটা হলো one zero one zero one zero one zero, মানে ওয়ান জিরো চারবার দিবেন তাহলে এই আইডিটা আসবো।
তো আমার সামনে কিন্তু আইডিটা চলে আসলো, তার আইডিটা কিন্তু তিরিশ দিন ধরে অফলাইন দেখাই যাচ্ছে। তো আমরা এখন আইডির ভিতরে প্রবেশ করে দেখি আইডিটা কীরকম। তো আইডির ভিতরে প্রবেশ করে দেখি লাইক রয়েছে এক লাখ আশি হাজার, তো উপরে আছে। তো তার লেভেল কিন্তু রয়েছে কত?
তার লেভেল হলো সাঁইত্রিশ, তার ক্যারেক্টার হলো ফিমেল, তার ভালো একটা টিচার ক্যারেক্টার রয়েছে। তার
বাইরে ভাই দেখেন সিজন ওয়ানের বেসটা কিন্তু পাঁচ টাকা কালেক্ট করছিল বাইরে ভাই, মানে সিজন ওয়ান থেকে এটা আইডিটা খোলা হয়েছিল। তো আইডিটা সম্ভবত যদি ফেসবুক হয়ে থাকে, ফেসবুক আইডিটা অথবা সাসপেন্ড হয়ে গেছে, যে কোনো একটা কারণের জন্য আইডিটা ঢুকতে পারে না। কারণ আইডিটা যদি এখনো ব্যাক আনে তাহলেও আবার তো সেল দিতে পারবো, আবার তো পাঁচশো কি ছয়শো টাকায় সেল দিতে পারবো। আমরা যদি তার ওভারভিউতে যাই, তো ওভারভিউতে যাইলে বুঝতে পারি তো তাই কিন্তু গেম খেলছে, তার কিন্তু কোনো ভূতুরা কোনো জিনিস নাই, তাই কিন্তু গেম খেলে কিন্তু তার লেভেলটা বাড়াইছিল। তো গাইস এখন কিন্তু আমরা চলে আসলাম দুই নাম্বার আইডিটা দেখার জন্য। তো দুই নাম্বার ইউআইটা হলো one four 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 nine. তো আমরা সরাসরি এখন প্রোফাইল ঢুকবো, আর প্রোফাইল ঢুকে দেখি তার লাইক মুখে। তো ইউআইটা কিন্তু এরকম এখনো ভাইরাল হয়ে হারে নাই। তো এখন কিন্তু আইডিটা সবাই ঢুকে নেই, সেজন্য তাও লাইক করে গেছে ভালোই। তো লাইক আছে এখন হলো নয়শো পঁয়তাল্লিশটা ছয়চল্লিশটা হবো, আমি একটা দিয়ে দিলাম। তো তার লেভেল হলো চার, তার এখন কিন্তু তার ইউআইটা ভাইরাল হয়ে হারে না, তো সেরকম কিছু কিন্তু এই আইডির সেরকম কিছুই নাই। তো আরে ভাই আছে তো ভাই, দেখেন গেমই খেলে নাই, তার লেভেল কিন্তু চার হয়ে গেছে বাইরে ভাই।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো ওভারভিউতে গেলে বোঝা যায়, দেখেন ভাই কোনো ম্যাচই কিন্তু খেলে নাই হে। তো গাইস এখন কিন্তু আমরা দেখবো তিন নাম্বার আইডিটা। তো তিন নাম্বার ইউআইটা হলো four one four one four one, মানে চারবার ফোর ওয়ান দিবেন তাহলে কিন্তু আইডিটা আসবো। তো আমরা কিন্তু সার্চ দিয়েছি, আমাদের সামনে কিন্তু চলে আসছে। তো সুন্দর একটা আইডি। তো আমরা কিন্তু এখন প্রোফাইল ঢুকে দেখি, প্রোফাইল ঢুকে দেখি তার লেভেল একষট্টি, তার লাইক রয়েছে ছিয়াশি হাজার। সুন্দর একটা কিন্তু ক্যারেক্টার হাতে একটা কাটানা নিয়ে দাঁড়ায় রয়েছে। তো তার বেসটা এখন দেখলে বুঝতে পারবো তার আইডিটা কীরকম। তো আমরা এখন বেসটা চেক দিব, বেস চেক দিলে বোঝা যাবো। বাইরে ভাই দেখেন বেসটা দেখেন ভাই, ওয়ান থেকে একবার যা যা বেস আছে সব কিন্তু এ কালেক্ট করে রাখছে, মানে তে কিন্তু একটা বেশ হয়েছে পাঁচ দেশে করে নাই, কিন্তু এমনি সব কি করে নিয়ে রাখছে, মানে যেগুলো ওই যে ফ্রিতে দেয় না সবগুলো কিন্তু কালেক্ট করে রাখছে। মানে ওয়ান থেকে যেগুলো বেস আছে সবগুলা কিন্তু পারচেস করে রাখছে। বাইরে ভাই কি আইডি নাকি আরো কিছু, কিন্তু আইডির ভিতরে এক টাকাও খরচ করে নাই ভাই। তাও কিন্তু তাও দূরে এখন আইডিটা দূরে সেল করে, তাও আবার তো নিচের দাও চার হাজার টাকায় সেল দিতে পারবো।
নিচে
তাও একটা ওয়েল প্লেয়ার আইডি, তো মোটামুটি গেম খেলছে, সব কিছু ঠিক আছে।
এটা
তো আইডিটা কিন্তু ভালোই। তো গাইস এখন কিন্তু দুইটা আইডি আছে, মানে খুবই বলছিলাম আমি পাঁচটা আইডি দেখাবো, তো তিনটা আইডি কিন্তু দেখা দিয়েছি। তো গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিবেন। তো গাইস আমরা কিন্তু এখন চার নাম্বার আইডিটা দেখার জন্য যাবো গা। তো এখন কিন্তু আমরা ইউআইডি সার্চ দিয়ে দিব। তো ইউআইডিটা হলো one zero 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 six two, এটা হলো ইউআইডি। এই আইডি তো গাইস আইডির ব্যানারটা কি খেয়াল করছেন? এই ব্যানারটা কিন্তু সিজন টু এর যারা হিরোইক মারছিল তাদের কিন্তু এই ব্যানারটা নিতে পারছে। তো তার কিন্তু হিরোইক মারা কোনো সিলই নাই বাইরে ভাই। তো একটা
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তার বেসটা কিন্তু একটাই কালেক্ট করে রাখছে। এই বেসটা মনে হয় আবার তো তিনেতে চার মাস কি পাঁচ মাস হবো এরকম আগে বেসটা কালেক্ট করে রাখছিল।
তার লেভেলটা হলো চৌচল্লিশ।
তার ওভারভিউটা চেক করলে বুঝতে পারবো। তো মোটামুটি গেম খেলছে ভালোই তার লেভেল অনুযায়ী। তো লেভেলটা এমনি বাড়ছে, তো লেভেল গেম খেলে বাড়ছে। তো তার লাইক রয়েছে ষাট হাজারের উপরে।
এই আইডিটার ইউনিক
ব্যাপার হলো তার হলো তার ওই যে সিজনের টু এর ব্যানারটা, তার কিন্তু হিরোইক মারে নাই,
रख रख तेरी माँ की।
তো তার কাছে কিন্তু সিজন টু এর ব্যানারটা আছে। তো এটা কি আপনারা যদি জানেন এটা ফ্রিতে যদি দেওয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু তার ইটা চেক দিয়েছি, কিন্তু কোনোবারই হিরোইক মারে নাই। তো কেমনে সিজন টু এর ব্যানারটা পাইলো, এটা হলো ইউনিক ব্যাপারটা। তো গাইস এখন যে আইডিটা দেখাবো এই আইডিটা কিন্তু সবাই চেনেন, মানে এই আইডি you আইডিটাও যেরকম তার নামটাও কিন্তু সেরকমই।
তো গাইস আমরা কিন্তু এখন পাঁচ নাম্বার আইডিটার ভিতরে এসে বললাম। তো পাঁচ নাম্বার you আইডিটা হলো আটটা ফাইভ দিলে হবে। তো আটটা ফাইভ দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে আইডিটা চলে আসবো। তো আইডির ভিতরে কিন্তু লাইকের অভাব নাই, মানে কিছু কিছু বাংলাদেশি ইউটিউবার কাছে এত লাইক নাই, কারণ এই আইডির ভিতরে যত লাইক আছে, কারণ ইউআইডিটা একদম সোজা, মানে ইউআইডিটা ভাইরাল ইউআইডি। তো আইডির ভিতরে প্রবেশ করে দেখি বাইরে ভাই লাইকের দিকে লক্ষ্য করলে ভাই মাথা ঘুরায় ভাই, লাইক হইলো আড়াইশ লাখ, মানে বুঝতেছেন ভাই পঁচপান্ন লেভেল। তো আমরা কিন্তু সব দেখতেছিলাম, দেখে দেখে দিই বিয়ার আর সিএসটা দিই, কোনোভাবে কিন্তু সিএস আর বিয়ারের মধ্যে কোনো সময় কিন্তু হিরেক মারে নাই। তো তার বেসটা দেখলে ভাই রে ভাই সব পুষ্পান্ন রেখে দিছে ভাই, তার উপরে যেটি আর কি ইলেক পাস আছিল সেগুলো খালি নিবা হয় নাই। তো পুষ্পান্নকে রাখবে না, এমনি কোনো আর কি বেস নেয় নাই, মানে ফ্রি গেম প্লে করে আই আর কি সব পুষ্পান্ন করে রেখে দিছে বাইরে ভাই। তো গাইস সকলে একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিবেন। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে সকলে যত্ন নেন, আর নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবো। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।